What the hell you eat? টেবিলের উপর আধ খাওয়া রুটি, ডিম ভাজি, রোল দেখে কুহুও অবাক হয়ে গেল। সে এটা আশা করেনি। সাহাদ কৌতূহলবশত জিনিসটা কী সেটা দেখার জন্য হাত বাড়ালো ধরতে। ধরার আগেই কুহু ছোঁ মেরে নিয়ে গেল রোলটা। নিয়ে একদম ব্যাগে ভরে ফেলল। সাহাদ এই কাণ্ডে বিস্মিত হলো। কুহুকে প্রশ্ন করল, কি এটা? কুহুর ঝটপট উত্তর, কই কিছু না তো। রুটি মনে হলো, টিস্যুতে মোড়ানো। কুহুর বেশ রাগ হলো, আরে ভাই, রুটি থাকুক আর পরোটা থাকুক, তাতে তোর কি? মেয়ে দেখতে এসেছিস, মেয়ে দেখ। চতুর্দিকে এত কিসের নজর? কুহু কিছুটা কঠিন স্বরে বলল, রুটি। আপনি ব্যাগের ভেতরে অর্ধেক খাওয়া রুটি নিয়ে ঘুরছেন কেন? এমনি। My life my rules. কুহুর উত্তর শুনে সাহাদ স্থির চোখে কুহুর দিকে তাকালো। অর্ধেক খাওয়া রুটি ব্যাগে নিয়ে ঘোরাফেরা করা যে কোনো মেয়ের লাইফের রুলস হতে পারে না, এটা তার জানা ছিল না। ওয়েটার এসে টিস্যুর বক্স দিয়ে গেল। কয়েকটা টিস্যু নিয়ে কুহুকে দিল সাহাদ। আর কয়েকটা টিস্যু বের করে কুহুর কফির কাপটা তুলে নিচে পড়া কফিটা ভালো করে মুছল। হাত মুছতে মুছতে কুহু সাহাদের কাজকর্ম লক্ষ্য করল। কি সুন্দর করে টেবিলে থাকা কফিটা মুছল। কারো কফি মোছার দৃশ্যও যে এত সুন্দর হতে পারে তা কুহুর আগে জানা ছিল না। কুহু সাহাদের হাত লক্ষ্য করল। শার্টের হাতা কুইন পর্যন্ত গুটানো, হাতে সিলভার কালারের একটা বেশ দামি ঘড়ি। খুব সুন্দর করে টিস্যু দিয়ে চেপে চেপে টেবিল পরিষ্কার করছে, দেখতে বেশ লাগছে। সাহাদ টেবিলটা মুছে কুহুর দিকে হাত বাড়ালো, কিন্তু কুহু ভাবুক হয়ে টিস্যু হাতে নিয়ে কচলাচ্ছে। সাহাদ টেবিলে টোকা দিল। কুহু ধ্যান ভেঙে তাকালো। সাহাদ কুহুর দিকে হাত মেলে দিয়ে বলল, কাজ শেষ হলে টিস্যু দিন, ফেলে দেই। কুহু হাতের টিস্যুর দিকে একবার তাকালো, তারপর সাহাদের হাতের তালুতে রাখল। সাহাদ পাশে থাকা ময়লার বিনে টিস্যুগুলো ছুঁড়ে ফেলল। কুহু এই ছোট ব্যাপারটাতেও অনুভূত হয়ে গেল। কি ডিসেন্ট, কি দায়িত্বশীল। আহা, খালি যদি রাজনীতিটা না করত তাহলেই ষোলকণা পূর্ণ হতো। সাহাদ কুহুর দিকে তাকিয়ে কফি খেতে ইশারা করল। তারপর নিজের কাপে চুমুক দিয়ে বলল, আমি অনার্স মাস্টার্স শেষ করেছি। এখন আমার বয়স আঠাইশ চলছে। পারিবারিক ব্যবসা আছে আমাদের, সেখানে আমি জয়েন করেছি। আর এর বাইরে রাজনীতিতেও আমি অনেক অ্যাক্টিভ। ভবিষ্যতে এটাকেই পেশা হিসাবে নিব। কুহু মনে মনে হিসাব কষল, ওর বয়স একুশ আর এই ছেলের বয়স আঠাইশ, সাত বছরের গ্যাপ। ইস, এজ গ্যাপটাও তো বেশি। ওর তো চার পাঁচ বছরের গ্যাপ পছন্দ। আবার বলছে রাজনীতি মেইন পেশা হিসেবে নিবে। এই রসগোল্লার মতো ছেলেটা এভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে কেন? কুহু মনে মনে দুঃখ অনুভব করল। সাহাদ একটু থেমে আবার বলল, আমরা জয়েন্ট ফ্যামিলি। আমি সবসময় জয়েন্ট ফ্যামিলিতে থাকার ইচ্ছা পোষণ করি, এমনকি বিয়ের পরেও। কুহু সব বুঝতে পেরেছে, এমন করে উপর নিচ মাথা নাড়ালো। সে নিজেও কি বলবে কিছু ভেবে পেল না। সাহাদ কফির কাপ নামিয়ে বলল, আপনার কিছু বলার থাকলে বলুন। যদি অন্য কাউকে পছন্দ করে থাকেন তবে নির্দ্বিধায় বলুন, আমি নিজে থেকে বিয়ে আটকাবো। কুহু দুপাশে মাথা নেড়ে বলল, না না, আমার কোনো পছন্দ নেই। তাহলে কোনো প্রশ্ন থাকলে করুন, আমাকে একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে। অ্যাটেন্ড করতে হবে। আমার কোনো প্রশ্ন নেই। ওয়েল, তাহলে ওঠা যাক, চলুন। কুহু উঠে দাঁড়ালো। সাহাদও উঠে লিফটের দিকে চলল। কুহু সাহাদের পিছু পিছু হাঁটতে লাগলো। পিছন থেকে সে সাহাদের হাঁটা খুব মনোযোগ দিয়ে দেখল। এক হাত পকেট ভরে হাঁটছে, হাঁটায় কোনো তাড়াহুড়া নেই। কুহু কিছুটা পিছনে পড়ল। হঠাৎ তার মনে পড়ল কফির বিল দেওয়া হয়নি। সে অল্প দৌড়ে সাহাদের পাশাপাশি গিয়ে হাঁটতে হাঁটতে বলল, কফির বিল দেওয়া হয়নি তো? সাহাদ ততক্ষণ লিফটের কাছে এসে বোতাম চেপে দিয়েছে। কুহুর কথায় কুহুর দিকে তাকিয়ে বলল, এটা আমার রেস্টুরেন্ট। কুহুর ভুরু দুটো আপনা আপনি উপরে উঠে গেল। সাহাদ লিফটের ভেতরে ঢুকে পড়ল। পিছু পিছু ঢুকল কুহুও। লিফটের ভেতরে পিনমতো নীরবতা। কুহুর এত অস্থিরতা হলো যে শ্বাসটাও ঠিকমতো ফেলতে পারছে না। নিজের শ্বাসের শব্দই নিজের কাছে অস্বস্তিকর ঠেকছে। আর চোখে তাকিয়ে দেখল সাহাদ পকেটে হাত রেখে শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কুহু শান্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না। ওর এভাবে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকার অভ্যাসই নেই। ওর দাঁতগুলো নিষ্পিস করছে নখ কাটার জন্য। সে খুব কষ্ট করে দমিয়ে রেখেছে। লিফট এসে থামল সোজা গ্যারেজে। সাহাদ আগে কুহুকে বের হতে দিয়ে তারপর নিজে বের হলো। পকেট থেকে গাড়ির চাবি বের করে বলল, এদিকে আসুন, বের হওয়ার রাস্তা তো ওদিক দিয়ে। আমি আপনাকে বাসায় ড্রপ করে দিব। আমার গাড়ি এই পাশেই রাখা। না না, আমি একাই চলে যেতে পারবো, আপনার কষ্ট করতে হবে না। সাহাদ হাঁটা থামিয়ে কুহুর দিকে পিছন ফিরল। শান্ত কণ্ঠে বলল, মিস কুহু, আমার সত্যিই অনেক তাড়া আছে, প্লিজ সময় নষ্ট করবেন না। আপনাকে নামিয়ে দিয়ে আমি কাজে যাব। সাহাদ এমনভাবে বলল যে কুহুর আর কোনো কিছু বলারই থাকল না। সে পায়ে পায়ে সাহাদের গাড়ির সামনে এলো। সাহাদ প্যাসেঞ্জার সিটের দরজা খুলে দিয়ে কুহুর জন্য। কুহু উঠে বসল। সাহাদ দরজা লাগাতে গিয়ে দেখল কুহুর আনারকলির একটু অংশসহ ওড়না বের হয়ে আছে। কুহুর সেদিকে খবরই নেই। সে আপন মনে তার ব্যাগ থেকে ফোন বের করতে ব্যস্ত। সাহাদ নিজেই ঝুঁকে ওড়না আর আনারকলির অংশটুকু নিজের হাতের ভিতরের দিকে দিয়ে দিল। তারপর দরজা লাগিয়ে নিজেও উঠে বসল গাড়িতে। নিজের সিটবেল্ট বেঁধে কুহুকে বলল, আপনার সিটবেল্ট বাঁধুন। কুহু মোবাইল টিপছিল। সিটবেল্টের কথা শুনে ভারী বিরক্ত হলো। এই এক জিনিস তার ভালো লাগে না। বাড়ির গাড়িতে বাবার ভয়ে সিটবেল্ট বাঁধতে হয়। সে সাহাদকে মিথ্যে বলল, আমি আসলে সিটবেল্ট বাঁধতে পারি না। সাহাদ কিছুক্ষণ তাকিয়ে থাকলো কুহুর দিকে। দেখেই বোঝা যাচ্ছে এই মেয়ে মিথ্যে বলছে। সে সিটবেল্ট বাঁধতে পারে, কিন্তু কোনো অজানা কারণে সে বাঁধবে না। সাহাদ কিছু বলে সময় নষ্ট করল না। সে নিজের হাত এগিয়ে সিটবেল্ট টেনে এনে কুহুর সিটের পাশে আটকে দিল। এরকম কাণ্ডে কুহু আবারও স্তম্ভিত হল। সে সিনেমায় দেখেছে নায়ক নায়িকাকে সিটবেল্ট বেঁধে দেয়, বেঁধে দেওয়ার সময় কাছাকাছি আসে, কিন্তু এই ছেলে এত দূরে থেকে বাঁধল কিভাবে? এর হাত কত লম্বা। কুহু সাহাদের হাতের দিকে তাকালো। সাহাদ গাড়ি স্টার্ট দিয়ে ফেলছেন। গ্যারেজ থেকে বের হয়ে রাস্তায় নামিয়ে দিল গাড়ি। কুহু ভালো করে খেয়াল করল সাহাদকে। শান্ত শিষ্ট, মুখচ্ছিরি, কোনো আলগা গম্ভীরতা নেই, একদম সরলতায় পূর্ণ। কুহু আচমকা প্রশ্ন করে বসল, আপনি কি বিয়েতে রাজি? সাহাদ এক পলক কুহুর দিকে তাকালো, তারপর সামনের দিকে তাকিয়ে চমৎকার করে হাসল। কুহু হাঁ করে সেই হাসি দেখল। মনে মনে ভাবল, রসগোল্লা আবার সুন্দর করে হাসেও? এ তো দেখি পুরোই রসে টইটুম্বুর অবস্থা। সাহাদ হেসে উত্তর দিল, আপনি রাজি থাকলে আমার অসুবিধা নেই। হায় হায়, এমন করে বললে কুহু যে বিয়ে করা ছাড়া আর উপায় থাকবে না। কুহু মুখ ফিরিয়ে অন্য পাশে তাকালো, নাক মুখ খিচে বসে রইল। এইভাবে কিছুক্ষণ দেখায় সে তার হৃদয়কে বেদখল হতে দিবে না, কিছুতেই না। কুহুকে নামিয়ে দিয়ে সাহাদ চলে গেল। কুহু তার ঘরে এসে ধপ করে বিছানায় বসে পড়ল। শিরিনা বেগম একবার এসে কুহুকে দেখে গেছেন, কিন্তু কিছু বলেনি। এর মধ্যে উঁকি দিল জিয়াদ। কুহুকে এভাবে বসে থাকতে দেখে সেখান থেকেই ডাক দিল, কী রে কুহু, দেখাদেখি কেমন হলো?
কুহু অগ্নিদৃষ্টিতে তাকালো জিয়াদের দিকে। জিয়াদ এই দৃষ্টি দেখে একটা জ্বালাময়ী হাসি দিল। হেলে দুলে ঘরে ঢুকল। কুহুর স্টাডি টেবিলের চেয়ার টেনে বসল। কুহু রাগান্বিত কণ্ঠে বলল, কুহু ডাকছিস কেন বেয়াদব? তুমিই তো নিজের নাম হুকু দিয়েছ, আমি ডাকলে দোষ কি? কুহু দাঁত কিড়মিড় করল। মাঝে মাঝে অতিরিক্ত উত্তেজনায় নিজের নাম হুকু বলে ফেলে, তাই বলে কি এটা বলে খেপাতে হবে? কুহু নিজেকে শান্ত রেখে বলল নিজেকে শান্ত রেখে বলল, যা এইখান থেকে। আগে বলো কেমন লাগলো ভবিষ্যৎ দুলাভাইকে? ভবিষ্যৎ দুলাভাই মানে? আমি কি বলছি আমি বিয়ে করব? করবে না? না, জীবনেও করব না। ও, তাহলে যাও বাবাকে গিয়ে এটা বলো। কুহু ফাটা বেলুনের মতো চুপসে গেল। বাবার কথা মনে পড়তেই মুখটা এতটুকু হয়ে গেল। জিয়াদ কুহুর অবস্থা দেখে বেশ মজা পেল। কুহুকে খোঁচানোর জন্য ঘর ছেড়ে যেতে যেতে বলল, শুনলাম আর কয়েকদিনের মাঝেই নাকি তোমাকে ওই বাড়ির বড়রা দেখতে আসবে, কী যে মজা হবে। কুহুর শুকনো মুখটা আর শুকিয়ে গেল। হায় আল্লাহ, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবে? রান্নাবান্না, ঘর গোছানো সব করতে হবে, তার উপর আবার রাজনৈতিক পরিবারের বিয়ে। কুহু ঝড়ের বেগে বিছানার উপর হয়ে শুয়ে পড়ল। বিছানায় হাত দিয়ে কিল দিয়ে বলল, এরকম একটা ছেলেকে কেন রাজনীতি করতেই হলো? What the কেন? সকালে কুহু যত তাড়াতাড়ি পারে খেয়ে বের হয়ে গেল ভার্সিটির জন্য। ব্রেকফাস্ট টেবিলে সে তার বাবার মুখোমুখি হতে চায় না। মুখোমুখি হলেই সাহাদের ব্যাপারে জিজ্ঞেস করবে তার বাবা। গত রাতেও সে তার বাবাকে এড়িয়ে গেছে। ভার্সিটিতে এসে তনয়াকে দেখল পিছনের বেঞ্চে বসে আছে। কুহুকে দেখে আজকেও হাত উঠিয়ে ডাকল। কুহু ধপ করে গিয়ে বসে পড়ল বেঞ্চে। তনয়া আগ্রহ নিয়ে জিজ্ঞেস করল, কাল যে দেখা করতে গেলি কেমন দেখলি, কি কি খুঁত বের করলি? কুহু হতাশ কণ্ঠে বলল, কোনো খুঁত নেই রে, ছেলে একদম রসগোল্লার মতো। ইয়া আল্লাহ, অসভ্যের মতো এইসব কি বলিস? এরকম একটা ছেলে রাজনীতি করে কেন রে? হোয়াই? মনটাই খারাপ হয়ে গেল। রাজনীতি খারাপ কি? পছন্দ হলে বিয়ে করে ফেল। তুই বুঝবি না। চল ক্লাস পালাই, মনটা ভালো না। চল একটু খাওয়া দাওয়া করি। করব যদি তুই ট্রিট this. Kuhu treat দিতে রাজি হলো। ক্লাস মিস দিয়ে তারা শহরের সব থেকে ব্যস্ততম এলাকায় এলো। এখানে বেশিরভাগ রেস্টুরেন্টই আছে, সাথে শপিং মলও আছে। কুহু আর তনয়া ফুটপাতে একটা স্ট্রিট ফুডের দোকানে দাঁড়িয়ে গলদা চিংড়ি ভাজা খাচ্ছে। এমন সময় বেশ কয়েকটা বাইক হৈ হুল্লা করতে করতে রাস্তার অপর পাশে থামল। সাথে থামল একটা গাড়ি। গাড়ি থেকে বের হলো সাহাদসহ আরও কয়েকজন। সাহাদকে দেখে কুহুর খাওয়া থেমে গেল। তনয়া কুহুর কাঁধে ধাক্কা দিয়ে বলল, খাচ্ছিস না কেন? না খেলে আমায় দে। কুহু সামনে দেখিয়ে বলল, ওই দেখ, ওই লোকটার সাথে গতকাল দেখা করতে গিয়েছিলাম। তনয়া সামনে তাকিয়ে জিজ্ঞেস করল, কোন লোকটা? ওই হাই ব্লু কালারের শার্ট আর কালো প্যান্টের ছেলেটা। তনয়া এতজনের ভিড়ে কুহুর বর্ণনা অনুযায়ী সাহাদকে খুঁজে পেল। সাহাদ শান্ত মুখে দোকানিদের অভিযোগ শুনছে। তনয়া সেদিকে তাকিয়ে থেকে বলল, আসলেই তো রসগোল্লার মতো রে। কুহু উদাস হয়ে বলল, হুম, এমন ছেলে গান গাইবে, ক্যানভাস নিয়ে ছবি আঁকবে, তা না, দলবল নিয়ে মিছিল করছে। তুই যা না একটু গিয়ে কথা বলে আয়। পাগল নাকি? জীবনেও যাব না। কুহুর যাওয়ার দরকার পড়ল না। সাহাদই তার দলবল নিয়ে রাস্তার এই পারে চলে এলো। রাস্তায় এসে ফুটপাতে উঠতে গিয়ে কুহুকে দেখে চমকে গেল। দুজনেরই চোখাচোখি হয়ে গেল। কুহু এমন চোখাচোখিতে ভ্যাবাচ্যাকা খেয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। সাহাদের দলের একটা ছেলে সাহাদকে ফুটপাতের ভাজাপোড়ার দোকান দেখিয়ে বলল, ভাই, ওই দোকানটাকে বলে যান। সাহাদ কুহুর দিক থেকে চোখ সরিয়ে কুহু যেই দোকান খাচ্ছিল সেখানে দাঁড়ালো। ফুটপাতে দোকান না দেওয়ার কথা খুব সুন্দরভাবে দোকানিকে বুঝিয়ে বলল। কুহু আর তনয়া দুজনেই হাঁ করে তাকিয়ে রইল সাহাদের দিকে। কুহু মুখে থাকা খাবারটা গিলতেও ভুলে গেল। কথা শেষ করে যাওয়ার আগেই সাহাদ একবার ভাবল কুহুর সাথে কুশল বিনিময় করা উচিত। সে কুহুর দিকে হেঁটে এগিয়ে গেল। সাহাদকে এগিয়ে আসতে দেখে কুহুর চোখ বড় বড় হয়ে গেল। গালে থাকা খাবার তাড়াতাড়ি গিলতে চাইল, কিন্তু তা আটকে গেল গলায়। ততক্ষণ সাহাদ সামনে এসে দাঁড়িয়েছে। সে কুহুকে যেই বলল, মিস কুহু, অমনি কুহু জেরে সরে একটা বিষম খেল। মুখের খাবার ছিটকে পড়ল সাহাদের চোখে মুখে। সহজাত প্রবৃত্তির দারুণ সাহাদ চোখ বন্ধ করে ফেলল।